প্রিয় ভাই ও বোনেরা, তোমরা জানো ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এখন তোমরা যারা উত্তীর্ণ হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তোমাদের এখন এখন থেকে হচ্ছে কয়েকদিন পরে সাবজেক্ট চয়েস দেওয়া শুরু হবে। তো এই বিশ্ববিদ্যালয়ের আমি মনে করি সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তুমি যে সাবজেক্টের সামনের দিকে প্রায়োরিটি দিবা, লিস্টের উপরের দিকে রাখবা, তোমার উচিত ওই সাবজেক্ট ওই ভার্সিটিতে কি অবস্থায় আছে এবং ওই ভার্সিটিতে ওই সাবজেক্টটা চার বছর কী কী কোর্স তোমাকে অফার করবে, ওটা প্রতিষ্ঠিত কবে হয়েছে এবং সেখানে টিচারদের সংখ্যা কেমন, সিজি কেমন আসে এবং ওভারঅল ফিল্ড কেমন, এই সবগুলো বিষয় তোমাকে সুপারভিশন করে ওই সাবজেক্ট চয়েসটা তোমার দেওয়া উচিত, তাই না? তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা তোমাদেরকে বলবো সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টটা সাস্টে কেমন, ওইটার অনেস্ট রিভিউ, এটার ভালো দিক খারাপ দিক, টিচার সংখ্যা কেমন, ওভারঅল তুমি আজকের এই ভিডিওতে পেয়ে যাবা। তো আজকে আমরা আছি, আমি হচ্ছে তোমার সানোয়ার শিকদার, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে। তোমরা দেখতেই পারছো আমরা ডিপার্টমেন্টে ভিডিওটা করতেছি এবং তোমার পাশে আছে তোমার ভাই।
আমি আকিব বাঙালি, সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে আছি।
সো আমরা দুজনে ফ্রেন্ড আর কি, সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে পড়ি। সো আজকে তোমাদেরকে অনেস্ট রিভিউ দিব আসলে যে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে কেমন সাস্টে। প্রথমেই বন্ধু আকিব, তুই বল যে আসলে আমাদের কি কি কোর্স এখানে অফার করে চার বছর?
কোর্স কন্টেন্ট বলতে গেলে কিছু মেজর কোর্স, আবার কিছু নন মেজর কোর্স আছে। মেজর কোর্সের মধ্যে বিশেষ করে সোশ্যাল ওয়ার্কের মেথডগুলো বিভিন্ন বেসিক মেথড বা অক্সিলারি মেথড আছে।
বেসিক হ্যাঁ, অক্সিলারি মেথড আছে, সোশ্যাল কেস ওয়ার্ক, সোশ্যাল গ্রুপ, এই প্রত্যেকটা মেথডের উপর আলাদা কোর্স আছে আমাদের।
তারপরে non major course C S C, statistics, economics, English, anthropology, বিভিন্ন কোর্স আছে।
আর এই কোর্স কোর্সগুলো এত সুন্দর করে ওরিয়েন্টেড, তোমরা যারা মানে সায়েন্স থেকে আসবা তাদের জন্য আমি বলি তোমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কে প্রায়োরিটি দিতে পারো। কারণ এখানে তুমি যদি দেখো সোশ্যাল ওয়ার্কের যে কোর্সগুলো আছে এগুলোর মধ্যে অনেক মানে বায়োলজি রিলেটেড অনেকগুলো কোর্স আছে। আমি যদি বলি তোমরা হচ্ছে অননি পাওয়া যাবে, তোমার হচ্ছে কি হিউম্যান ফিজিওলজি পাবা, তারপর হচ্ছে তোমার পাবলিক হেলথ, এই কোর্সগুলো হচ্ছে তোমার বায়োলজি বায়োলজি রিলেটেড।
হিউম্যান ফিজিওলজি, পাবলিক হেলথ।
তো যারা হচ্ছে সায়েন্স থেকে আসে তাদের জন্য এখানে হচ্ছে ভালো করাটা হচ্ছে ইজি হয়ে যায়, ঠিক আছে? তো আবার ওভারঅল তোমার চার বছর তুমি যদি পড়ো, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে আর কি কোর্সগুলো। এরপরে যে বিষয়টা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে, সেই বিষয়টা হচ্ছে সাবজেক্টটা ওল্ড কেমন, একটা ভার্সিটি অর্থাৎ ফার্স্টে ওই সাবজেক্টটা কবে প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? তো আমাদের সোশ্যাল ওয়ার্ক প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরানব্বই সালে, সাস্টের একাডেমিক প্রোগ্রাম শুরু হয়। আর
আর সাস্টে এখন একত্রিশতম ব্যাচ চলমান।
হ্যাঁ, আমাদের সোশ্যাল ওয়ার্ক একত্রিশতম ব্যাচ রানিং এখন। আচ্ছা, আগে তুই বল যে আমাদের সাস্টের সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের টিচার সংখ্যা কেমন?
সাস্টের টিচার সংখ্যা সোশ্যাল ডিপার্টমেন্টে সতেরো জন আছে আপাতত।
সতেরো জন টিচার আছে। এবং আমি মনে করি তোমরা আসলে দেখতে পারো, তুমি সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে পড়তো, প্রত্যেকটা টিচার কত সুন্দর করে যে পড়ায়, তুমি না মানে ক্লাস না করলে তুমি বুঝতে পারো না, অনেক মানে সবাই অনেক দক্ষ টিচার, ঠিক আছে? এরপরে তুমি দেখো সিজি কেমন আসে, তুই এটা বিষয়ে বল সিজি কেমন।
সিজিটা আসলে মোটামুটি পড়াশোনা করলে ভালো একটা সিজি ক্যারি ক্যারি করে তুমি ক্যারি যেতে পারবা।
ঠিক আছে, তুমি যদি মোটামুটি মানে পড়াশোনা করো তুমি এবারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো অনায়াসে পাই যাবে, ঠিক আছে? তো খুব বেশি সিজি নিয়ে হ্যাসেল করতে হবে না তোমাকে। এবং সর্বশেষ যে বিষয়টা, এটা হচ্ছে সবার হচ্ছে আকাঙ্ক্ষিত বস্তু, সেটা হচ্ছে তোমার এই সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের ফিল্ড কি। আমি চার বছর গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে সোশ্যাল ওয়ার্ক থেকে পড়ার পরে আমি কি করতে পারবো, হ্যাঁ, আমার কোন কোন জায়গায় আমার আমার জন্য স্কোপ আছে, সেই বিষয়গুলো হচ্ছে এখন আমরা জানবো।
তুই বল আসলে সোশ্যাল ওয়ার্ক পড়ার পরে সে কি করতে পারবে বা কোথায় তার সুযোগ রয়েছে?
সোশ্যাল ওয়ার্কের সোশ্যাল ওয়ার্কের ফিল্ড বলতে গেলে দেশে এবং বিদেশে। হ্যাঁ, দেশের মধ্যে government job, non government job. গভর্নমেন্টের জবের জন্য তোমার সব ক্ষেত্রে তোমার রাস্তা খোলা আছে, তারপরে আবার শিক্ষা ক্যাডার আছে। আর নন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বিভিন্ন এনজিওগুলোতে তোমার ভালো সুযোগ, মাল্টি কোম্পানিগুলোতে ভালো সুযোগ আছে।
মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে অবশ্যই অনেক ভালো সুযোগ তুমি পাওয়া যাবে। এবং
আর দেশের বাইরে তো প্রচুর সুযোগ আছে অবশ্যই।
অবশ্যই
বিভিন্ন দেশে সোশ্যাল ওয়ার্ক একটা পেশা হিসেবে তোমার স্বীকৃত, তুমি এখানে ইচ্ছা করলে সোশ্যাল ওয়ার্ক প্র্যাকটিস করতে পারবা, বা দেশের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে তুমি করতে পারবা।
স্বীকৃত। অবশ্যই অবশ্যই তুমি দেখো তো সোশ্যাল ওয়ার্কের তোমার তোমার মানে চিন্তাধারা যদি থাকে বাহিরে যাওয়ার, আমি তোমারে বলবো তুমি সোশ্যাল ওয়ার্কে ভর্তি হও। কারণ হচ্ছে এই সাস্টের এই সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর প্রতি বছর তোমার স্কলারশিপ হচ্ছে তো বাহিরে যায়, ঠিক আছে? তো তোমার যদি স্বপ্ন থাকে বাইরে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করার স্কলারশিপ নিয়ে, তুমি নিশ্চিন্তায় তুমি সোশ্যাল ওয়ার্কে ভর্তি হতে পারো, ঠিক আছে? সো এই জন্য এই ছিল তোমার আমাদের এই পুরো social work department review. Negative review social work ডিপার্টমেন্টে খুব বেশি একটা নাই, তুমি আসো, আসলে দেখতে পারবে যদি সোশ্যাল ওয়ার্কে ভর্তি হও পুরো ক্যাম্পাসের মধ্যে তুমি একটা সব জায়গায় তুমি খেলাধুলা বলো, প্রত্যেকটা মানে সেক্টর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের স্টুডেন্টরা হচ্ছে তারা অংশগ্রহণ করে থাকে আর কি। তো তোমাদের জন্য শুভকামনা, তোমরা যারা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে সাবজেক্ট চয়েস দিতে চাও, তোমরা আশা করি তোমরা ভুল করবে না, সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে দিতে চাও। আর তোমরা যারা এরকম সোশ্যাল ওয়ার্কের মতো ফার্স্টে আঠাশটা ডিপার্টমেন্ট আছে, আজকে হচ্ছে আমরা সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের রিভিউ দিয়েছি। আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা যে যে ডিপার্টমেন্টের পরে ওই ডিপার্টমেন্টে তোমাদের ভাই এবং সম্ভব হলে আপুদেরও তোমার কি করবো অনেস্ট রিভিউ দিব, ঠিক আছে? তাহলে তুমি খুব সহজে ওই ডিপার্টমেন্ট সম্পর্কে ধারণা পেয়ে যাবে। তো আজকে হচ্ছে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের একটা রিভিউ ছিল। আগামী পরবর্তী ভিডিওতে তুমি অ্যানথ্রোপোলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে কি ইকোনমিক্স, এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভাই আপুদের কাছে ওই ডিপার্টমেন্টের সাস্টে কেমন ওইটা সম্পর্কে একটা অনেস্ট রিভিউ তুমি পেয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা যারা এখন হচ্ছে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমার পরবর্তী ভিডিওটা সবার আগে তুমি দেখতে পারো। সো তোমাদের সবার জন্য শুভকামনা। ক্যাম্পাসে আসো তোমরা, আমরা ভাই বন্ধুরা মিলে একসাথে কি করবো, চায়ের আড্ডা দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে তিনশো বিশে করে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।